আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো শিং মাছ দিয়ে পাতাকপি ভাজি। আর এই পাতাকপি ভাজিটা টমেটো আর ছোটো আলু দিয়ে করানো করা হবে। মাছগুলো দিয়ে নিলাম, দিয়ে এখানে লবণ, একটু রসুন বাটা, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর একটু সরিষার তেল দিয়ে মাছটা আমি ভালো করে মেখে রাখবো। সব মশলা দিয়ে আমি মাছটা এভাবে মেখে রাখবো। এই যে আমি কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এখন সরিষার তেল দিয়ে দিব আর একটু পরিমাণ মতো। সরিষার তেল গরম হয়ে এসেছে, এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন এটা একটু হালকা ভেজে নেব। এখন পেঁয়াজ কুচিগুলোর সাথে একটু রসুন দিয়ে দিলাম, দিয়ে এখন পেঁয়াজটা ভালো করে ভেজে নিব, বেশি ভাজবো না, হালকা। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এখন সামান্য একটু পানি দিয়ে দিব। এখন মাখানো মাছগুলো দিয়ে দিব আমি। এখন মাছের সাথে যে মশলাটুকু আছে সবটুকু দিয়ে দিলাম। ভালোভাবে কষানোর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন ধুয়ে নিছি, ধুয়ে এখন লবণ লবণ আর একটু ঘি দিয়ে পাতাকপিগুলোকে আমি ভালো করে চিপিয়ে মেখে নেব। লবণ আর ঘিটা ভালো করে মিক্সড করবো। পাতাকপিগুলো আমার কষানো হয়ে গেছে। এখন ঢাকনা খুলে দেখবো যে শিং মাছটা আমার কষানো হয়ে গেছে। মাছে আলু আর টমেটোগুলো দিয়ে দিব, ছোটো আলু দিয়ে এখন এগুলো শিং মাছের সাথে ভালো করে ভেজে নেব। টমেটো, মাছ, আলুগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন মেখে রাখা পাতাকপিগুলো যেভাবে পানিটা ঝরে এভাবে নিতে হবে, একেবারে পানি সহকারে দেওয়া যাবে না। আমি পানিটা ফালিয়ে দিব, আমি পানিটা চিপে এভাবে ফালিয়ে দিব পানিটা। এখন এই পানিটুকু আমি ফালিয়ে এখন এই পাতাকপিগুলো দিয়ে দিব, পানি জড়িয়ে নিচ্ছি। পাতাকপিটা এখন এভাবে নাড়াচাড়া দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি এখানে যেহেতু অন্য কোনো জাল দিইনি, তাই কাঁচামরিচের জালটা দিয়ে দিব। চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। যে ঢাকনা খুলে বাজিটা এখন নাড়াচাড়া দিয়ে দিব, দিয়ে ঢাকনাটা এভাবে খুলে রাখবো, আর ঢাকনা দিয়ে রাখবো না। আমার বাজি ভাজা ভাজা হয়ে গেছে। এখন জিরা ফাঁকি দিয়ে দিব, দিয়ে বাজিটা নাড়াচাড়া দিয়ে দিব। আমার বাজি হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। কেমন দেখতে হয়েছে আমার পাতাকপি বাজি অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন।